যমুনা স্পেশালি ইলেকট্রিক কেটেলের উপরে আমরা 25% ডিসকাউন্ট দিচ্ছি। এটা আমাদের স্টেনলেস স্টিল দিয়ে করা, এটা আমাদের 1.2 লিটার। আর এটার একটা স্পেশালিটি হচ্ছে যখন আমরা এটা কারেন্টের সাথে কানেক্ট করি তখন এই সাইডটা থেকে খুব সুন্দর করে একটা ব্লু লাইট জ্বলে।
হুম হুম হুম
আর এক বছরের থাকছে, ভেতরে স্টেনলেস স্টিল থাকবে আর বাইরে প্লাস্টিক কোটিং থাকবে।
সবগুলোরই তো ওয়ারেন্টি এক বছরে থাকছে। আচ্ছা, জংটং অনেকদিন ইউজের পরে জংটং ধরা তো সুযোগ নাই।
না না, এটাতেও জং ধরার কোনো চান্সেস নাই।
এই উইন্টারে একটা করে সবার বাসায় ইলেকট্রিক ক্যাটেল কিন্তু মাস্ট have, ওকে? কারণ ঠান্ডায় মানে ম্যাক্সিমাম মানুষের কিন্তু প্রবলেম হয়, তাই না?
জি,
সো যমুনা স্পেশালি ইলেকট্রিক কেটেলের উপর কি থাকছে, কি ধামাকা থাকছে?
যমুনা স্পেশালি ইলেকট্রিক কেটেলের উপরে আমরা 25% ডিসকাউন্ট দিচ্ছি, সাথে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি প্লাস গ্যারান্টি তো থাকছেই।
Wow, okay, ও নাইস, ওকে।
জি, আমাদের এখানে এখন 5টা মডেল অ্যাভেলেবেল আছে।
সো কয়টা মডেল আছে আপনাদের?
আমি একদম ছোটটা থেকে শুরু করি।
হুম হুম হুম
এটা আমাদের স্টেনলেস স্টিল দিয়ে করা, এটা আমাদের 1.2 লিটার, যার প্রাইস রেগুলার প্রাইস হচ্ছে 800 টাকা এবং আফটার ডিসকাউন্ট এটার প্রাইস আসবে 600 টাকা।
ওকে, 600 টাকা।
এরপরে আমাদের মোস্ট ডিমান্ডিং প্রোডাক্ট যেটা,
আচ্ছা, আমার একটা প্রশ্ন, সেটা হচ্ছে ইলেকট্রিক কেটেলে তো নরমালি আমরা জানি যে খুব বেশি কারেন্ট বিল ওঠে না, এখন যমুনারটা কেমন ওঠে?
জি, যমুনাটাতে পানি গরম হতে সর্বোচ্চ 2 থেকে 3 মিনিট সময় লাগে। তো এটাতে যদি আমি রেগুলার 2 থেকে 3 মিনিট ইউজ করি তাহলে মাসে 20 টাকাও বিল আসবে না।
হুম হুম হুম
আর এটা ওয়াট আছে আমাদের এখানে ওয়াট দেওয়া আছে 1500 ওয়াট করে দেওয়া আছে।
আচ্ছা,
তো 1500 ওয়াটে যদি আমি 2 থেকে 3 মিনিট ইউজ করি সেক্ষেত্রে আমার মাসে 20 থেকে 30 টাকা বিল আসবে সর্বোচ্চ।
হুম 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 আচ্ছা, এখন যে গ্লাসেরটা আপনি হাতে নিয়েছেন এটা দেখতে কিন্তু আউটলুকটা জাস্ট অসাধারণ, বাট ফেটে যাবে কিনা?
জি, খুবই ক্লাসি একটা প্রোডাক্ট আমার। এটা আমাদের টেম্পার্ড গ্লাস দিয়ে করা, এটা আগুনের তাপে বা গরমের তাপে এটা ফাটবে না বা ভাঙবে না।
আচ্ছা,
এটা যখন আমরা খুব উঁচু থেকে ফেলবো বা খুব জোরে কিছু দিয়ে বাড়ি লাগবে তখন এটা ভাঙবে, এছাড়া এটা ভাঙার চান্সেস খুবই কম।
ওকে,
আর এটার একটা স্পেশালিটি হচ্ছে যখন আমরা এটা কারেন্টের সাথে কানেক্ট করি তখন এই সাইডটা থেকে খুব সুন্দর করে একটা ব্লু লাইট জ্বলে, যেটা দেখতে খুবই অ্যাস্থেটিক ভাইব দেয়।
হুম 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 ও আচ্ছা,
এটার প্রাইস আমাদের রেগুলার 1500।
এটার কি একটাই সাইজ?
এটার একটাই সাইজ, এটা আরেকটা সাইজ হচ্ছে 2 লিটারের, সেটা আমরা এখন এখানে অ্যাভেলেবেল রাখছি না, সেটা আমাদের প্লাজা থেকে পাওয়া যাবে।
ওকে,
এটা রেগুলার প্রাইস 1550 টাকা, আফটার ডিসকাউন্ট 1163 টাকা।
আচ্ছা, ওকে।
এরপরে এখানে আমাদের একটা আছে যেটার ভেতরে আমরা স্টেনলেস স্টিল দিচ্ছি, আর এক বছরের থাকছে।
সবগুলোরই তো ওয়ারেন্টি এক বছরে থাকছে। আচ্ছা,
এটা আমাদের ভেতরে স্টেনলেস স্টিল থাকবে আর বাইরের কোটিংটা আমরা প্লাস্টিক কোটিং দিচ্ছি। দেখা যায় যে এইটার সাথে যদি আমি এইটা কম্পেয়ার করি, ওইটা গরম হলে বাইরে তাপটা চলে আসবে, আর এইটা যদি আমি বলি তাহলে বাইরে কোনো তাপ লাগবে না, কোনো গরম লাগবে না, ভেতরের তাপটা ভেতরেই থেকে যাবে।
হুম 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 ওকে, মানে বাচ্চারা অনেক সময় হাত দিলেও কিন্তু প্রবলেম নাই, কারণ উপরে হিট হবে না, ঠিক আছে?
এটাতেও 2 থেকে 3 মিনিট সময় লাগে পানি গরম। হ্যাঁ জি,
সো এটার প্রাইস যাচ্ছে কত?
এটার প্রাইস যাচ্ছে 1450 টাকা রেগুলার প্রাইস, আফটার ডিসকাউন্ট 1088 টাকা।
ওকে,
এরপরে আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা আমাদের 2.3 লিটার, এটারও ভেতরে স্টেনলেস স্টিল থাকবে আর বাইরে প্লাস্টিক কোটিং থাকবে।
হুম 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 জংটং অনেকদিন ইউজের পরে জংটং ধরা তো সুযোগ নাই।
না না, এটাতেও জং ধরার কোনো চান্সেস নাই, কারণ এটা আমরা একদম অথেন্টিক যে স্টেনলেস স্টিলটা ওইটাই দিচ্ছি।
আচ্ছা, ওকে
এটার প্রাইস থাকবে 1620 টাকা, আফটার ডিসকাউন্ট 1238 টাকা।
ওকে,
এরপরে আমাদের আরেকটা ভেরিয়েন্ট আছে যেটা আমাদের, এটাও আমাদের খুব মোস্ট ওয়ান্টেড একটা প্রোডাক্ট, যেটার ভেতরটাও সেম ভাবেই স্টেনলেস স্টিল থাকবে, বাইরেটা প্লাস্টিক কোটিং থাকবে। এটাতে আমরা দুইটা কালার দিচ্ছি, একটা ফুললি ব্ল্যাক হবে ম্যাটের মধ্যে, হ্যাঁ, আর আরেকটা হচ্ছে আমাদের রেড কালার হবে, যেটা এটা একটু শাইনি রেড হবে।
black, matte black and red colour, shiny red.
হ্যাঁ, তো দুইটাই খুবই ক্লাসি, খুবই সুন্দর, যেটা আমাদের সব কাস্টমারই নিতে চায়, সব কনজিউমারই নিতে চায়। এটার রেগুলার প্রাইস আসবে 1600 টাকা, আফটার ডিসকাউন্ট এটার প্রাইস পড়বে 1200 টাকা।
আচ্ছা, ওকে।
আর এগুলোরও আমরা 1 বছর করে সার্ভিস ওয়ারেন্টি প্লাস গ্যারান্টি দিচ্ছি। যদি কয়েলটা জ্বলে যায় সেক্ষেত্রে আমরা কয়েলটা চেঞ্জ করে দিব। আর যদি অন্যান্য কোনো প্রবলেম
নর্মালি ইলেকট্রিক কেটেল গুলোতে কয়েল ছাড়া তো তেমন প্রবলেম হয় না, সো সেটারই তো গ্যারান্টি থাকছে।
না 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 জি, সেটা দিয়ে আমরা গ্যারান্টি দিচ্ছি। 1 বছরের মধ্যে প্রবলেম হলে আমরা ফ্রি রিপ্লেস করে দিব। আর 1 বছর পরে যদি প্রবলেম হয় সেক্ষেত্রে আমরা কিছু সার্ভিস চার্জ নিই, তখন আমরা রিপ্লেস ঠিক করে দিব।
আচ্ছা,
তো এর কয়েলটা তো মূলত ঠিক করা যায় না, সেটা রিপ্লেস করে দিতে হয়। আমরা 1 বছর পরে সেটা কিছুটা চার্জ নিয়ে তারপর রিপ্লেস করে দিব।
সো এই ডিসকাউন্ট অ্যাভেল করতে হলে চলে আসতে হবে বাণিজ্য মেলাতে। বাণিজ্য মেলায় কিন্তু 20% ডিসকাউন্ট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। সো যে যেখানে থাকেন না কেন চলে আসবেন বাণিজ্য মেলায় আপনাদের এই দারুণ দারুণ ডিসকাউন্টগুলো অ্যাভেল করার জন্য। যমুনার প্যাভিলিয়নে স্পেশালি সব প্রোডাক্টের উপর স্পেশাল স্পেশাল ডিসকাউন্ট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। ওকে, সো এই প্রোডাক্টগুলো আসলে সবারই প্রয়োজন, তাই না? সো আপনি যদি ডাবল ডিসকাউন্টে পেয়ে যান, মন্দ কিসে? ওকে, সো চলে আসবেন যমুনার প্যাভিলিয়নে বাণিজ্য মেলাতে, তাই তো?
জি,
এখন আপু বলেন, আফটার সেল সার্ভিসটা আপনারা কিভাবে দিচ্ছেন?
আফটার সেল সার্ভিসটা আমরা দিচ্ছি, পারচেজ করার পর আমরা যে বিলটা দিব সেই বিলটা তাদেরকে সামনে রাখতে হবে। ওয়ারেন্টি কার্ড সবগুলোর সাথেই থাকবে, আমাদের সব প্রোডাক্টের সাথে ওয়ারেন্টি কার্ড থাকবে। ওয়ারেন্টি কার্ডটা প্লাস আমাদের যে বিলের কাগজটা থাকবে সেটা আমরা যত্ন করে রাখবো, কারণ আমি যেই তারিখে মেলা থেকে পারচেজ করব 1 বছর পরে ওই তারিখ পর্যন্তই আমি আমাদের সার্ভিসটা নিতে পারবো। সেই ক্ষেত্রে যারা পারচেজ করবে তাদের অবশ্যই বিলের কাগজটা সামনে রাখতে হবে 1 বছর পর্যন্ত। এবং আমাদের যতগুলো আউটলেট আছে বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে তারা সার্ভিস নিতে পারবে। আর এছাড়া আমাদের যে হট নাম্বারটা আছে, হটলাইন নাম্বারটা আছে, এই হটলাইন নাম্বারে যোগাযোগ করলেও তারা আমাদের সার্ভিস নিতে পারবে। আমাদের যারা আছে ওইখানে হেল্প করার জন্য তারা জানিয়ে দিবে কিভাবে সার্ভিসটা অ্যাভেল করতে হবে।
ওকে, সো চলে আসেন বাণিজ্য মেলায়। বাণিজ্য মেলা ঘুরে দেখে আপনার পছন্দের প্রোডাক্ট কালেক্ট করে নিয়ে যান। স্পেশালি যমুনার প্যাভিলিয়নে এসে আপনার বাসার প্রোডাক্টগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে, ধামাকা ধামাকা ডিসকাউন্টে, ঠিক আছে? সো ভিডিও আর বড় করবো না, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আল্লাহ হাফেজ।